চাকরি হারা যারা, তাদের এখনো পর্যন্ত বেশ কয়েকজন যারা কিনা চিহ্নিত অযোগ্য নন, তাদের স্কুলে ফিরে যাওয়ার অনুমতি দেওয়া হয়েছিল শীর্ষ আদালতের তরফ থেকে। শুধু তাই নয়, একত্রিশে ডিসেম্বর পর্যন্ত দেওয়া হয়েছিল ডেডলাইন। এরই মাঝে নতুন করে সিলেকশন প্রসিডিওর করবার কথাও বলা হয়েছে এবং তার মাঝে আমরা কি দেখলাম, লাগাতার বিকাশ ভবনের সামনে অবস্থানে অনড় থাকলেন চাকরিহারারা। এবং শুধু তাই নয়, দশ থেকে এগারো দিনের মাথায় বিকাশ ভবন চত্বর এক প্রকার উত্তাল হয়ে উঠল। সেক্ষেত্রে পুলিশের সঙ্গে ধস্তাধস্তি, গেট ভেঙে ঢোকবার চেষ্টা, এই সমস্ত ছবি যখন সামনে এসেছে সেই ছবি আপনাদেরকে দেখাচ্ছি। তাতে তার পরদিনই পুলিশের তরফ থেকে পিসি করা হলো। সেই সময় বলা হলো যা করা হয়েছে, অর্থাৎ তারা চাকরি হারিয়েছেন, তাদের সেন্টিমেন্টে কোনো রকম কোনো আঘাত না করে তাদের সংবেদনশীলতা বা তাদের মানসিক অবস্থা বুঝে চাকরির ভ্যালু তারা বোঝেন, কিন্তু তারপরে দাঁড়িয়েও বিকাশ ভবনে যে সরকারি কর্মচারীরা আটকে ছিল, অবরুদ্ধ হয়েছিল, তাদেরকে ফিরিয়ে আনবার জন্য যে প্রচেষ্টা, সেই সময় সরকারি সম্পত্তি ভাঙচুর, সরকারি কাজে বাধা দেওয়ার চেষ্টা এবং যাদের বিরুদ্ধে এই অভিযোগ, যা যা সিসিটিভি ফুটেজে ধরা পড়বে, তদন্ত হবে, যাদের বিরুদ্ধে অভিযোগ থাকবে তারা উপযুক্ত শাস্তি পাবেন, তাদের বিরুদ্ধে উপযুক্ত ব্যবস্থা নেওয়া হবে। এবং সেই মোতাবেক বেশ কয়েকজনের একটা তালিকা করা হয়েছে এবং তাদেরকে বিধাননগর উত্তর থানা, সেই থানায় তলব করা হয়েছে। এবং এখনো পর্যন্ত যেমনটা খবর, তাতে সতেরো জনকে নোটিশ দেওয়া হয়েছে। আজ তাদের অনেকেরই উপস্থিত হওয়ার কথা ছিল, যেমনটা জানা গিয়েছিল তাতে যদি আজ উপস্থিতি না দেওয়া হয় তাহলে সেক্ষেত্রে গ্রেপ্তার করা হলেও হতে পারে। এই তালিকায় নাম ছিল চাকরিহারা আন্দোলনকারীদের অন্যতম মুখ, একাধিক মুখ যাদেরকে এই তালিকায় দেখা গিয়েছে। এবং তারই পাশাপাশি সব থেকে যে গুরুত্বপূর্ণ বিষয়, মেহবুব মণ্ডল সহ বেশ কয়েকজনকে তলব করা হয়েছে এবং এই মুহূর্তের আপডেটটা আমরা নেওয়ার চেষ্টা করব। আদৌ তারা থানা অবধি পৌঁছলেন? আদৌ কি তারা থানায় যে তলব, যে হাজিরা দেওয়ার কথা ছিল সেই নির্দেশ মান্যতা দিলেন তারা? ঠিক কি আপডেট রয়েছে একবার জেনে নেওয়ার চেষ্টা করি। সরাসরি বিধাননগর উত্তর থানা চত্বর থেকে অভিরূপা হাজরা আমাদের প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছে। অভিরূপা, কি আপডেট রয়েছে? কারণ চাকরিহারাদের যাদের বিরুদ্ধে এই নোটিশ, এই একাধিক অভিযোগ, মামলা দায়ের করা হয়েছে, শুধু তাই নয় যাদেরকে তলব করা হয়েছিল তারা কি থানায় হাজিরা দিয়েছেন?
দেখো, গত পনেরোই মে যেভাবে উত্তাল হয়ে উঠেছিল বিকাশ ভবন, সেই বিকাশ ভবনের সামনে যে বা যারা ছিলেন চাকরি হারারা, যারা শিক্ষকরা ছিলেন, তাদের বিরুদ্ধে মামলা রুজু করে তাদেরকে নোটিশ ইস্যু করেছে বিধাননগর নর্থ থানার পুলিশ। এবং সেই নোটিশ অনুযায়ী আজকে এগারোটা নাগাদ মেহবুব মণ্ডল সহ একাধিক টিচারদের এখানে দেখা করতে আসার কথা ছিল, অর্থাৎ তাদেরকে নোটিশ দিয়ে ডেকে পাঠানো হয়েছিল দেখা করার জন্য। আজ কিছু জনের রয়েছে, আগামীকালও কিছু জনের তলব রয়েছে। তবে আজ সকাল এগারোটা থেকে আজ দুপুর দুটো পর্যন্ত এখনো পর্যন্ত মেহবুব মণ্ডল সহ যাদেরকে ডেকে পাঠানো হয়েছিল তারা এখনো পর্যন্ত আসেনি। পুলিশ সূত্রের খবর, তাদের কাছে কোনো ইনফরমেশন নেই এই মুহূর্তে, বা শিক্ষকদের পক্ষ থেকে তাদের কাছে কোনো কিছুই বলা হয়নি যে তারা আসবেন কি আসবেন না। তবে তারা সময় নিচ্ছেন, যদি সময় নেন তাতে অসুবিধে নেই, যদি আসেন তো ভালো, না হলে পরবর্তী পদক্ষেপ নেবে পুলিশ, সেটা পরবর্তী সিদ্ধান্ত নেবে তারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশে। তবে এই মুহূর্তে তারা কোনো নতুন সিদ্ধান্ত নিচ্ছেন না। সুতরাং পুলিশ এখনো অপেক্ষা করছে কখন ওই শিক্ষকদের যাদের নোটিশ ইস্যু করে ডাকা হয়েছে তারা আসবেন বা কথা বলবেন। এটা গেল এদিকে। অন্যদিকে বারবার প্রশ্ন করা হচ্ছিল পুলিশের কাছে যে কেন এই নোটিশ ইস্যু করা হয়েছে। এখনো পর্যন্ত সেই উত্তর পুলিশ না দিলেও পুলিশ সূত্রের খবর যে এই নোটিশ ইস্যু করা হয়েছে সেদিন, অর্থাৎ পনেরো তারিখ বিকাশ ভবনের সামনে যেভাবে গন্ডগোল সৃষ্টি হয়েছিল এবং সিসিটিভি ফুটেজ সহ পুলিশের নিজস্ব ক্যামেরা সহ বেশ কিছু জায়গায় তথ্য অনুযায়ী জিজ্ঞাসাবাদের জন্য ডেকে পাঠানো হয়েছে বেশ কিছু অ্যাজিটেশনকারী শিক্ষকদের। তাদের আজকে এবং আগামীকাল ডাকা হয়েছে। তাদের মধ্যে আজকে যাদের ডাকা হয়েছিল সকাল এগারোটায় নোটিশ হিসেবে তাদের একটা টাইম ছিল, সেই এগারোটা তো পেরিয়েই গিয়েছে, এখন প্রায় ঘড়ির কাঁটায় দুপুর দুটো, তো এখনো পর্যন্ত তারা আসেননি। আমি নর্থ থানার সামনেই দাঁড়িয়ে রয়েছি এবং এগারোটা থেকেই আমরা দাঁড়িয়েছিলাম, কিন্তু এখনো পর্যন্ত তারা এসে পৌঁছ
অভিরূপা, এখান থেকে অর্থাৎ তুমি যে বিষয়টা জানালে এগারোটার এগারোটায় সময় দেওয়া হয়েছিল, এখনো পর্যন্ত তারা সেখানে যাননি। পরবর্তীতে এখনো দিনের অনেকটা সময় বাকি রয়েছে, তারা সেখানে পৌঁছবেন কিনা বা তাদের উপস্থিতি বা অনুপস্থিতির উপর ভিত্তি করে পুলিশ কি পদক্ষেপ নেয় তাও সময় সাপেক্ষ। কিন্তু অভিরূপা, এখান থেকে আরো একটা গুরুত্বপূর্ণ বিষয়ের আপডেট তোমার কাছ থেকে নেওয়ার চেষ্টা করব। তার আগে দর্শকদেরকে জানিয়ে রাখি যে এই চাকরিহারাদের একাংশ, অর্থাৎ যাদের বিরুদ্ধে এই মামলা করা হয়েছে, সরকারি সম্পত্তি নষ্ট করা, ভাঙচুর করা, সরকারি কাজে বাধা দেওয়া, এই যে অভিযোগ রয়েছে, এর ভিত্তিতে দাঁড়িয়ে হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন চাকরিহারাদের একাংশ। আর এখান থেকেই বুধবার, আগামী বুধবার শুনানির সম্ভাবনা রয়েছে। পুলিসি পদক্ষেপকে চ্যালেঞ্জ করেই এই মামলা। আমি অভিরূপার কাছে এই বিষয়টাও জানতে চাইবো। অভিরূপা, চাকরিহারাদের একাংশ তারা হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন, কি আপডেট রয়েছে বিষয়ে?
দেখো, গত পনেরো তারিখ পনেরোই মে দিনভর যে তাণ্ডবের কথা চিত্র দেখা গেল এবং পাশাপাশি পনেরোই মের পর ষোলোই মেও বেশ কিছু অভিযোগ দায়ের করা হয়েছিল পুলিশি পুলিশে, এবং সেই পুলিশের ভিত্তিতে তারা একটা নোটিশ ইস্যু করেছিলেন। সেই নোটিশ, অর্থাৎ আজকের যে নোটিশের কথা আমি বলছি, আজকে আসার কথা রয়েছে, আগামীকালও কিছু শিক্ষকদের ডেকে পাঠানো হয়েছে পুলিশের পক্ষ থেকে। সেই নোটিশগুলোকেই চ্যালেঞ্জ করে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন আগামীকাল যাদের ডেকে পাঠানো হয়েছে সেই শিক্ষকরা, এবং তাদের মধ্যে দুজন শিক্ষক তারা কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন। বিচারপতি তীর্থঙ্কর ঘোষের এজলাসে পুলিশি অতি সক্রিয়তার অভিযোগ তুলে মামলা দায়ের করেছেন তারা। আজ সকালেই আইনজীবী মারফত তারা কলকাতা হাইকোর্টের দৃষ্টি আকর্ষণ করেন এবং আকর্ষণ করে তারা একটি মামলা রুজু করতে চান। সেই মামলার দাবি, এই নোটিশ যেটা পুলিশ ইস্যু করেছে সেটা ইন্টারিম স্টে দিয়ে দেওয়া হোক অথবা এই নোটিশ থেকে ওই শিক্ষকদের নাম বাতিল করা হোক, এই দাবি নিয়ে কলকাতা হাইকোর্টে মামলা রুজু করতে চেয়েছিল ওই শিক্ষকরা, শিক্ষকদের আইনজীবীরা, এবং তারপরই মামলা দায়ের করার অনুমোদন দিয়েছে কলকাতা হাইকোর্ট। বিচারপতি তীর্থঙ্কর ঘোষ নির্দেশ দিয়েছেন মামলা দায়ের হলে আগামী বুধবার এই মামলা শুনানি করবেন তিনি। সুতরাং এটাই এখন দেখার বিষয়, তাদের যে দাবি দেওয়া রয়েছে যে নোটিশটি যেটা ইস্যু করা হয়েছে তা সেখান সেটা ইন্টারিম স্টে অথবা সেই নোটিশের ওপর সেই নোটিশ থেকে এদের নাম বাতিলের যে আবেদন সেটা আদতে গ্রহণ করে কিনা কলকাতা হাইকোর্টের বিচারপতি তীর্থঙ্কর।
কিন্তু অভিরূপা, এখান থেকে আরো একটা বিষয়, কোথাও একটা যেন ওই গোদের ওপর বিস্ফোরার মতো হয়ে দাঁড়াচ্ছে না গোটা পরিস্থিতি। কারণ একদিকে পুলিশি মামলা, সেই মামলাকে চ্যালেঞ্জ করে চাকরিহারারা তারা হাইকোর্টের দ্বারস্থ হলেন, চাকরিহারাদের একাংশ, এবং অন্যদিকে এই যে বিকাশ ভবন চত্বরে চাকরিহারারা তারা বিক্ষোভ আন্দোলনে অব্যাহত রয়েছেন, সেক্ষেত্রে দাঁড়িয়ে যাতায়াতের সমস্যা, তাই এলাকাবাসীরা আবার পাল্টা তাদের তরফ থেকে যে অভিযোগ সেই অভিযোগ জানাতে শুরু করলেন। এবং এখান থেকে দাঁড়িয়ে এই মুহূর্তে তাহলে পরিস্থিতি ঠিক কি দাঁড়াচ্ছে? কারণ যাতায়াতে অসুবিধে হচ্ছে এলাকাবাসীদের, এমনটা অভিযোগ তারা তুলছেন। পুলিশের নিয়ন্ত্রণ, পুলিশ সেই গোটা পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে ব্যর্থ হচ্ছে এমনটাও দাবি তুলছেন সাধারণ মানুষজন, সেখানকার যারা স্থানীয় বাসিন্দা, রোজ নামচা যাদের যাতায়াত করতে হয় সেই রাস্তা ধরে। তাহলে সেক্ষেত্রে এই মুহূর্তে ঠিক কি পরিস্থিতি অভিরূপা?
এই যে মামলাটির কথা তুমি বলছো, এটা সকালবেলায় দায়ের হয়েছে, এটা জনস্বার্থ মামলা হিসেবে দায়ের করা হয়েছে এবং সেটা দায়ের করেছেন স্থানীয় বাসিন্দারা। তাদের দাবি, স্থানীয় বাসিন্দারা বহুদিন ধরে এই এলাকায় যাতায়াত করতে পারছেন না, যেহেতু বিকাশ ভবনের সামনে মূল রাস্তা, সেখান দিয়ে বাস আসা যাওয়া করে, গাড়ি আসা যাওয়া করে এবং তারা পায়ে হেঁটে যাতায়াত করতে পারতেন, কিন্তু বিকাশ ভবনে এই অ্যাজিটেশনের জন্য বেশ খানিকটা রাস্তা, দুটি মোড় বন্ধ করে দেওয়া হয়েছে। ফলত দুটি মোড় বন্ধ করে দেওয়া মানে বেশ খানিকটা রাস্তা বন্ধ হয়ে গিয়েছে। ফলত বাস ঘুরিয়ে নিয়ে যাওয়া হচ্ছে, তাদের নিত্য প্রয়োজনীয় যা কাজকর্ম সেটা তারা করতে পারছেন না। সেই কারণে তারা কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন। কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়ে কিন্তু তারা বলেছেন যে এটা পুলিশি নিষ্ক্রিয়তার অভিযোগ তাদের রয়েছে। তার কারণ হচ্ছে এটা সামলানোর, কেউ বিক্ষোভ করতেই পারে, কিন্তু সেই বিক্ষোভ কোথায় হবে, কিভাবে হবে, সাধারণ জনজীবন যাতে নষ্ট না হয় সেটা দেখার দায়ভার পুলিশের, কিন্তু পুলিশ সেই কাজ করতে ব্যর্থ হচ্ছে। সেই কারণেই আদালতের হস্তক্ষেপ চায় স্থানীয় বাসিন্দারা। তারা জনস্বার্থ মামলা দায়ের করে এটা বোঝাতে চাইছেন জনস্বার্থে আঘাত হচ্ছে, অর্থাৎ তারা নিত্য প্রয়োজনীয় কাজ করতে পারছেন না, এটা জনস্বার্থ হিসেবে মামলা রুজু করা হোক, কারণ পুলিশ এই কাজ করতে ব্যর্থ, সেই কারণেই তারা পুলিশি নিষ্ক্রিয়তার অভিযোগ তুলে এবং জনস্বার্থের আবেদন তুলে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন। যদিও এই পুলিশি নিষ্ক্রিয়তার অভিযোগ তোলার জন্য প্রধান বিচারপতি সোমেন সেনের ডিভিশন বেঞ্চ জানিয়েছিল যে এটা অন্য সিঙ্গেল বেঞ্চে মামলাটি দায়ের করা যেতেই পারে, কিন্তু সেক্ষেত্রে আবারও বিচারপতি সোমেন সেনের ডিভিশন বেঞ্চ জানিয়েছে মামলাটি দায়ের করতে, মামলাটি দায়ের হলে মামলাটি শুনানি করা হবে লিস্ট মাফিক, কোনো দ্রুত শুনানি হবে না, কিন্তু এটা জনস্বার্থ মামলা হিসেবে দায়ের করার নির্দেশ দিয়েছেন বিচারপতি সোমেন সেনের ডিভিশন বেঞ্চ। সুতরাং স্থানীয় বাসিন্দারা যে দাবি করছেন সেটা কিন্তু পুলিশের বিরুদ্ধে, অর্থাৎ পুলিশের যেভাবে শান্তি শৃঙ্খলা বজায় রাখা উচিত সেটা তারা করতে বাধ্য বা ব্যর্থ, সেই কারণেই ওই অ্যাজিটেশনের যেন একটা গাইডলাইন তৈরি করে দেয়, সাধারণ মানুষ যাতে তাদের নিত্য প্রয়োজনীয় কাজে যেতে পারে, এই আবেদন নিয়েই কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছে স্থানীয় বাসিন্দারা।